নির্বাচিত হই অবশ্যই একটা দৃষ্টিনন্দন অডিটোরিয়াম হবে, কমিউনিটি সেন্টার হবে, এখানে মানুষ দিয়ে পাশে একটা লাইব্রেরি থাকবে, সব কিছু ইনশাআল্লাহ ব্যবস্থা, সুইমিং পুল থাকবে।
কৃষি, শিল্প, শিক্ষা, সংস্কৃতি, পর্যটন ও ক্রীড়ায় সম্ভাবনাময় জনপদ ময়মনসিংহের ফুলবাড়িয়াকে নিয়ে উপজেলার বিভিন্ন পর্যায়ের পেশাজীবীদের সাথে উন্নয়ন ভাবনা উপস্থাপন করেছেন জেলা জামায়াতে ইসলামী নায়েবে আমির ও ফুলবাড়িয়া আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন।
ফুলবাড়িয়া উপজেলাকে সন্ত্রাস, চাঁদাবাজ, জুয়া, দুর্নীতি,
শনিবার সকালে শহরের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে অবহেলা ও অচলায়তন কাটিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে সুপরিকল্পিতভাবে ফুলবাড়িয়াকে সাজানোর প্রত্যয়ে অধ্যক্ষ কামরুল হাসান মিলন উপজেলার কৃষিকে আধুনিকায়ন, শিল্প কারখানার প্রসার, জীবনমুখী শিক্ষা নিশ্চিত, সুস্থ সংস্কৃতির বিকাশ, পর্যটন কেন্দ্রগুলো সমৃদ্ধকরণ এবং খেলাধুলার উন্নয়নে আগামী দিনে তার ভাবনা উপস্থাপন করেন। এতে আরও উঠে আসে কর্মসংস্থান সৃষ্টি, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও দারিদ্র্যমুক্ত ফুলবাড়িয়া গঠন সম্পর্কে।
ময়মনসিংহ, ফুলবাড়িয়া, কেশরগঞ্জ, গারোবাজার রুটকে প্রশস্ত করে জাতীয় মহাসড়কে 4 লেনে উন্নয়ন করার একটা মহাপরিকল্পনা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদের যদি আল্লাহ সুযোগ দেয়, তাহলে এই এলাকা অর্থনৈতিক জোন হিসেবে সকল কেন্দ্রবিন্দু হিসেবে পরিণত হবে এই ফুলবাড়িয়া ইনশাআল্লাহ। ফুলবাড়িয়া উপজেলার শিক্ষাবিদ, প্রথিতযশা শিক্ষকদের নিয়ে শিক্ষা কমিটি গঠন করে শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার সার্বিক মান উন্নয়ন, সকল রাজনৈতিক দল, সকল ধর্ম, বর্ণ, যোগ্য নাগরিকদের নিয়ে অঞ্চলভিত্তিক বিভিন্ন কমিটি গঠন করে উন্নয়ন কাজ পরিচালনা করা। আমাদের আছে কৃষি, এখানে ওই অঞ্চলে শিল্প, সব কিছু মিলায় যদি আমরা চিন্তা করি তাহলে নিঃসন্দেহে এটা হবে একটা অর্থনৈতিক জোন। যদি সুযোগ পাই ইনশাআল্লাহ আমরা একটা জোরবাড়িয়া থেকে ওই মানে এই দিক দিয়ে একটা বাইপাস করার চিন্তা করব ইনশাআল্লাহ, ভালুকজান পার হয়ে। তাহলে দেখা যাবে এটা যদি প্রশস্ত হয় 4 লেন, যদি ময়মনসিংহ থেকে 4 লেনের একটা প্রস্তাব কিন্তু অলরেডি আছে। বেকার সমস্যার সমাধান এবং কারিগরি শিক্ষাকে আমরা সম্প্রসারণ করতে চাই ইনশাআল্লাহ। সরকারি হাসপাতালকে আমরা গুরুত্ব দেবো, এখানে 50 শয্যা থেকে 100 শয্যা উন্নীত করে আধুনিক চিকিৎসা আমরা এখানে ব্যবস্থা করব ইনশাআল্লাহ। দরিদ্র মানুষের সহায়তার জন্য আমরা আলাদা একটা ফান্ড তৈরি করব এবং সেটা কন্ট্রিবিউটরি ফান্ড হবে। এই এলাকায় যদি ইপিজেড তৈরি করা যায় তাহলে এই অঞ্চলকে কেন্দ্র করে একটা বিশাল কর্মযজ্ঞ তৈরি হবে, অর্থনৈতিক একটা বিশাল সমৃদ্ধ অঞ্চল ফুলবাড়িয়া হবে ইনশাআল্লাহ। নারীদের কর্মসংস্থান, নারীদের সব কিছু নিরাপত্তা আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে সবচেয়ে বেশি হবে এই দেশে ইনশাআল্লাহ। সরকারি অথবা বেসরকারি উদ্যোগে সেখানে একটা কোল্ড স্টোরেজ আমরা স্থাপন করতে চাই দক্ষিণ এলাকার জন্য। বড়বিলায় যে এই সৌন্দর্য বর্ধন হয়েছে, ইটের সোলিং হয়েছে, সন্তোষপুর আছে, রাবার বাগান সহ ওই কেন্দ্রিক একটা পর্যটন এরিয়া ইনশাআল্লাহ আমরা গড়ে তোলার চেষ্টা করব। আমরা খেলাধুলায় উৎসাহিত করব ইনশাআল্লাহ এবং এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করা হবে ইনশাআল্লাহ। পৌরসভাকে নাগরিকদের সুবিধা, যত সুবিধা আছে সব সুবিধা দেওয়া সম্ভব, এটা যদি এখানে ব্যবস্থাপনাটা ঠিক হয়। ভালুকজান ব্রিজ থেকে আমতলী পর্যন্ত এই আখালিয়া নদীর এই পাশ থেকে ওয়াকওয়ে এবং শিশু পার্ক সহ একটা চমৎকার দৃষ্টিনন্দন এরিয়া ইনশাল্লাহ আমরা করার পরিকল্পনা আমাদের আছে ইনশাল্লাহ। একটা দৃষ্টিনন্দন অডিটোরিয়াম হবে, কমিউনিটি সেন্টার হবে, এখানে মানুষ বিয়ে শাদী সহ, সম্মেলন সহ, সমাবেশ সহ সব কিছু করতে পারবে। পাশে একটা লাইব্রেরি থাকবে, সব কিছু ইনশাল্লাহ ব্যবস্থা, সুইমিং পুল থাকতে পারে, অনেক কিছুই করা সম্ভব ইনশাল্লাহ। আমাদের অনেক ছোট ছোট অফিস আছে, অনেক কেন্দ্র আছে যেখান থেকে অতিরিক্ত ফি দেয়, তো জনগণ কিন্তু এখানে সাফারার। তা আমরা বলবো যে এই সব মনিটরিং করা হবে, কোথাও থেকে অতিরিক্ত কোনো ফি জনগণের কাছ থেকে নিতে পারবে না ইনশাল্লাহ। এই উপজেলায় যত প্রশাসন থাকবে সবগুলো প্রশাসন ইনশাল্লাহ, আমরা যদি সৎ থাকি তাহলে তারা সৎ থাকতে বাধ্য হবে ইনশাল্লাহ। কিছু দুস্থ মানুষের যাদের ঘর নাই, এই ঘরের নাম করে অনেকের কাছ থেকে আবার টাকাও নেওয়া হয়। আমরা ইনশাল্লাহ বিনামূল্যে এই ব্যবস্থাগুলো ইনশাল্লাহ সরকারি ব্যবস্থাপনায় যদি সুযোগ পাই আমরা ইনশাল্লাহ করব।
এ সময় অতিথিরা ফুলবাড়ীয়ার উন্নয়নে নিজেদের মতামত উপস্থাপন করেন। উপজেলা জামায়াত ইসলামের আমির ফজলুল হক শামীমের সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন জেলা জামায়াত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি, উপজেলা জামায়াতে নায়েবে আমির Golam Mostafa, secretary doctor Abdur Razzak, assistant secretary অধ্যাপক আলাউদ্দিন, কর্মপরিষদ সদস্য আব্দুল মজিদ ও কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাবেক আন্তর্জাতিক সম্পাদক হোসাইন মোহাম্মদ জোবায়ের সহ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতারা।